আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিন হুতি বিদ্রোহীদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো, লোহিত সাগরে পণ্যবাহী জাহাজে হুতিদের ভয়াবহ হামলায় নিহত ৪, নিখোঁজ ১৫। লোহিত সাগরে লাইবেরিয়ার পতাকাবাহী একটি জাহাজে ব্যাপক হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি যোদ্ধারা। এতে অন্তত ৪ জন নিহত হয়েছে এবং অন্তত ১৫ জন আহত হয়েছে। অবস্থায় জাহাজটি হুতি নিয়ন্ত্রিত এলাকায় সাগরে ডুবে গেছে। জাহাজটি ইসরায়েলের উদ্দেশ্যে যাচ্ছিল। এটি পণ্যবাহী একটি জাহাজ। এই জাহাজে হুতিদের হামলায় জাহাজটি পানির মাঝে অবশেষে তলিয়ে গেল। এরপর জানাবো, ১০ ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিতে প্রস্তুত হামাস। গাজার যুদ্ধবিরতি নিয়ে আলোচনার এক ধাপ এগিয়েছে হামাস। মানবিক সহায়তা ও সংঘবদ্ধ হামলা বন্ধের লক্ষ্যে গোষ্ঠীটি ইসরায়েলের ১০ জন বন্দীকে মুক্তি দিতে সম্মত হয়েছে। তবে তারা একই সঙ্গে সতর্ক করে বলেছেন, ইসরায়েলের কঠোর অবস্থান আলোচনাকে জটিল করে তুলেছে। এদিকে ইসরায়েলের নিন্দা করায় জাতিসংঘ কর্মকর্তার উপর মার্কিন নিষেধাজ্ঞা। ফিলিস্তিনিদের মানবাধিকার পরিস্থিতি নিয়ে কাজ করা জাতিসংঘের শীর্ষস্থানীয় কর্মকর্তা ফ্রান্সেসকা আলবানিজের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে রুবিও লিখেছেন, মার্কিন ও ইসরায়েলি কর্মকর্তা, কোম্পানি ও নির্বাহীদের বিরুদ্ধে আন্তর্জাতিক ফৌজদারি আদালতকে আইসিসির পদক্ষেপ গ্রহণে উৎসাহিত করেছেন তিনি। এ কারণে তার উপরেই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এদিকে রাশিয়া ১০ লক্ষ ভারতীয় শ্রমিক নিতে পারে সংবাদটি ভুয়া। রাশিয়ায় দক্ষ শ্রমিকের তীব্র ঘাটতি মোকাবেলায় ২০২৫ সালের শেষ নাগাদ ২ মিলিয়ন পর্যন্ত ভারতীয় নাগরিক অভিবাসন হতে পারে এমন দাবি অস্বীকার করেছে রুশ শ্রম মন্ত্রণালয়। এর আগে বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রচার হয় ২০২৫ সালের শেষ নাগাদ ১০ লাখ ভারতীয় নাগরিক কাজের জন্য রাশিয়ায় যেতে পারবেন। এবং সর্বশেষ জানাবো, ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি, ঝড় হতে পারে ১৫ জেলায়। টানা কয়েকদিন ধরেই দাপটে আষাঢ়ের ঝুম বৃষ্টি। অবশেষে ২৪ ঘন্টায় দেশের সর্বোচ্চ ২৭১ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। অবস্থায় বৃষ্টিপাত আজ বৃহস্পতিবার সকাল ১০টা থেকে আগামী ২৪ ঘন্টায় ঢাকাসহ ৫ বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সন্ধ্যার মধ্যে দেশের ১৫ জেলায় ঝড় হতে পারে। আবহাওয়াবিদ ওমর ফারুক জানিয়েছেন, বৃহস্পতিবার সন্ধ্যা ৬টার মধ্যে রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ঢাকা, ফরিদপুর, কুষ্টিয়া, যশোর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম ও কক্সবাজার জেলার উপর দিয়ে দক্ষিণ পূর্ব অথবা পূর্ব দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ অস্থায়ীভাবে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এ অবস্থায় এসব এলাকার নদীবন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। লোহিত সাগরে পণ্যবাহী জাহাজে হুতিদের ভয়াবহ হামলায় নিহত ৪, নিখোঁজ ১৫। লোহিত সাগরে লাইবেরিয়ার পতাকাবাহী একটি জাহাজে হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। এতে ৪ জন নিহত হয়েছে এবং নিখোঁজ রয়েছে অন্তত ১৫ জন। হামলার পর জাহাজটি থেকে ৬ জন ক্রুকে উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে ইউরোপীয় ইউনিয়নের নৌবাহিনী। উদ্ধার অভিযানে সম্পৃক্ত নিরাপত্তা প্রতিষ্ঠানগুলো সূত্রের বরাতে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, পণ্যবাহী জাহাজটিতে মোট ২৫ জন ছিলেন। হামলায় অন্তত ৪ জন নাবিক নিহত হয়েছে আর ৬ জনকে জীবিত উদ্ধারের পর এখন ১৫ জন নিখোঁজ রয়েছে। হুতিদের পক্ষ থেকে বলা হয়েছে, গ্রিসের মালিকানাধীন অ্যান্টারনিটি সি নামের পণ্যবাহী জাহাজটিতে একটি নৌযান ব্যবহার করে এবং ক্ষেপণাস্ত্র ছুড়ে হামলা করেছে যোদ্ধারা। গাজার ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে হামলা চালানো হয়েছে। যোদ্ধাদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি জানান, ইন্টারনিসিটি সি নামের পণ্যবাহী জাহাজটি ইসরায়েলের দিকে যাচ্ছিল, পরে হামলা চালানো হয়। হামলার পর হুতি যোদ্ধারা জাহাজটি থেকে বেশ কয়েকজন ক্রুকে উদ্ধার করে চিকিৎসা সেবা দিয়েছেন। তাদের নিরাপত্তার জায়গায় সরিয়ে নেওয়া হয়েছে। সমুদ্র পণ্যবাহী জাহাজের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত ইউরোপীয় ইউনিয়ন অপারেশন অ্যাপস সাইডের পক্ষ থেকে বলা হয়েছে, হামলার শিকার জাহাজটিকে ২২ জন ক্রু ছিলেন, নিরাপত্তা দক্ষে ছিলেন আরও ৩ জন। যে কয়েকজনকে উদ্ধার করা হয়েছে তাদের মধ্যে ৫ জন ফিলিপাইন এবং একজন ভারতীয় নাগরিক। ব্রিটিশ সামরিক বাহিনী পরিচালিত যুক্তরাজ্যের মেরিটাইম ট্রেড অপারেশন সেন্টার বা ইউকেএমটিও গতকাল জানিয়েছে, হামলায় জাহাজটি উল্লেখযোগ্য ক্ষতিগ্রস্ত হয়েছে। পরে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত জাহাজটি ইয়েমেনের বন্দরনগরী হুদাইদার কাছে ডুবে গেছে এবং এলাকাটি হুতিদের নিয়ন্ত্রণে রয়েছে। ১০ জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিতে সম্মত হয়েছে হামাস। গাজায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনার এক ধাপ এগিয়ে এসেছে হামাস। মানবিক সহায়তা এবং সংঘাত বন্ধের লক্ষ্যে গোষ্ঠীটি ইসরায়েলের ১০ জন বন্দীকে মুক্তি দিতে সম্মত হয়েছে। তবে তারা একই সঙ্গে সতর্ক করে বলেছে, ইসরায়েলের কঠোর অবস্থান আলোচনাকে জটিল করে তুলেছে। সংবাদ মাধ্যমটি বলছে, ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস যুদ্ধবিরতির অংশ হিসেবে 10 ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেওয়ার প্রস্তাব দিয়েছে। আজ এক বিবৃতিতে তারা জানায়, ইসরায়েল এর অনমনীয় মনোভাব এই আলোচনাকে কঠিন করে তুলেছে। হামাসের শীর্ষস্থানীয় নেতা তাহের আল নুনু বলেছেন, আমরা একটি সম্মানজনক যুদ্ধবিরতির লক্ষ্যে প্রস্তাবে সম্মতি দিয়েছি। আমাদের জনগণকে রক্ষা, গণতন্ত্র রক্ষা, গণহত্যা বন্ধ এবং মানবিক সহায়তা নিশ্চিতে কতটা নমনীয়তা দেখানো সম্ভব তা আমরা দেখিয়েছি। তিনি আরও বলেছেন, যুদ্ধবিরতির প্রথম ধাপে ইসরায়েলের বাহিনী যেসব এলাকা থেকে সরে যাবে তা এমনভাবে নির্ধারণ করতে হবে যাতে ফিলিস্তিনিদের জীবনযাত্রা নির্বিঘ্ন না হয় এবং যাতে ভবিষ্যতের ধাপের আলোচনার ভিত্তি গড়ে ওঠে। একই দিনে হোয়াইট হাউসের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাংবাদিকদের বলেছেন, গাজা নিয়ে একটি চুক্তি হওয়া ভালো সম্ভাবনা রয়েছে, যদিও তিনি এবার পূর্বের মতো জোরালো আশাবাদ প্রকাশ করেননি। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী প্রধান ইয়াল জামির বলেছেন, এই মুহূর্তে একটি সুযোগ তৈরি হয়েছে যার মাধ্যমে 10 জন জীবিত জিম্মি এবং 9 জনের মরদেহ ফেরত দেওয়া সম্ভব। তবে আলোচনার অগ্রগতি সত্ত্বেও গাজায় সংঘাত থামেনি। ইসরায়েলের নিন্দা করায় জাতিসংঘের কর্মকর্তার উপর মার্কিন নিষেধাজ্ঞা। ফিলিস্তিনের মানবাধিকার পরিস্থিতি নিয়ে কাজ করা জাতিসংঘের শীর্ষস্থানীয় কর্মকর্তা ফ্রান্সেসকা আলবানিজের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। এক বিবৃতিতেই তথ্য জানিয়েছে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে তিনি লিখেছেন, রুবিও লিখেছেন, মার্কিন ও ইসরায়েলি কর্মকর্তা, কোম্পানি এবং নির্বাহীদের বিরুদ্ধে আন্তর্জাতিক ফৌজদারি আদালত আইসিসিকে পদক্ষেপ গ্রহণে উৎসাহিত করেছেন। তিনি এই অবৈধ লজ্জাজনক প্রচেষ্টার কারণে তার উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এই পদক্ষেপটি গাজা যুদ্ধ চলাকালে ইসরায়েলের বিরুদ্ধে সম্ভাব্য অপরাধ তদন্তের ক্ষেত্রে যেসব ব্যক্তি ও সংস্থা জড়িত তাদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের চাপ প্রয়োগের সর্বশেষ উদাহরণ। এর আগে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চলতি বছর ফেব্রুয়ারিতে একটি নির্বাহী আদেশ জারি করেছেন। তিনি আইসিসির বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের অনুমোদন দেন। এরপর আইসিসির প্রধান কৌঁসুলি করিম খান সহ আরও 4 জন বিচারকের উপর নিষেধাজ্ঞা আরোপ করে ট্রাম্প প্রশাসন। রুবিও জানান, আলবানিজের বিরুদ্ধে নিষেধাজ্ঞা ওই নির্বাহী আদেশ অনুযায়ী কার্যকর করা হয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ওয়াশিংটন সফরের পরই আলবানিজের ওই নিষেধাজ্ঞা এলো। এই নিষেধাজ্ঞাকে স্বাগত জানিয়েছে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদিওন সার। এক্সে তিনি লিখেছেন, জাতিসংঘের প্রতি এটি একটি স্পষ্ট বার্তা। এখন জাতিসংঘের কিছু বিষয় গুরুত্ব সহকারে বিবেচনা করা উচিত। জাতিসংঘে ইসরায়েলের রাষ্ট্রদূত ড্যানি ডেনন এই উদ্যোগের প্রশংসা করেছেন। এক বিবৃতিতে রুবিও আরও বলেছেন, আলবানিজ সরাসরি আন্তর্জাতিক ফৌজদারি আদালতের সঙ্গে মার্কিন ও ইসরায়েলি নাগরিকদের তদন্ত গ্রেপ্তার, আটক ও বিচার প্রক্রিয়ায় যুক্ত হওয়ার চেষ্টা করেছেন। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল কেউই আইসিসি গঠনে স্বাক্ষরকারী দেশ নয়, ফলে এই পদক্ষেপ দুই দেশের সার্বভৌমত্বের উপর মারাত্মক হস্তক্ষেপ। প্রসঙ্গত, গাজায় যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গত বছর ইসরায়েলের প্রধানমন্ত্রী তৎকালীন প্রতিরক্ষা মন্ত্রীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ আদালত। গ্রেপ্তারি পরোয়ানা জারি জাতিসংঘ মহাসচিবের প্রতি আহ্বান জানিয়ে তিনি আরও বলেছেন, এই কর্মকাণ্ডগুলোর নিন্দা জানাই রিপোর্টারদের পদ থেকে অপসারণের প্রয়োজনীয় পদক্ষেপ নেন। ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি, ঝড় হতে পারে ১৫ জেলায়। টানা কয়েকদিন ধরেই দাপটে আষাঢ়ের ঝুম বৃষ্টি। অবশেষে ২৪ ঘন্টায়ও দেশে সর্বোচ্চ ২৭১ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। অবস্থায় আজ সকাল ১০টা থেকে পরবর্তী ২৪ ঘন্টায় ঢাকা সহ ৫ বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সন্ধ্যার মধ্যেই ১৫ জেলায় ঝড় হতে পারে। আবহাওয়াবিদ ওমর ফারুক জানিয়েছেন, বৃহস্পতিবার সন্ধ্যা ৬টার মধ্যে রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ঢাকা, ফরিদপুর, কুষ্টিয়া, যশোর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম ও কক্সবাজার জেলার উপর দিয়ে দক্ষিণ পূর্ব অথবা পূর্ব দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে দমকা অথবা ঝড়ো হাওয়াসহ অস্থায়ীভাবে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে ১ নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে ভারী বর্ষণের সতর্কবার্তায় এই আবহাওয়াবিদ আরও জানিয়েছেন, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু সক্রিয়তার কারণে বৃহস্পতিবার সকাল ১০টা থেকে পরবর্তী ২৪ ঘন্টায় রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও ভারী ৪৪ থেকে ৮৮ মিলিমিটার, ২৪ ঘন্টা থেকে অতি ভারী ৮৮ মিলিমিটার ও ২৪ ঘন্টা বর্ষণ হতে পারে। সেই সঙ্গে অতি ভারী বর্ষণের কারণে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকায় কোথাও কোথাও ভূমিধসের সম্ভাবনা রয়েছে বলেও জানিয়েছে আবহাওয়াবিদ ওমর ফারুক। ওমর ফারুক আরও বলেছেন, সবাইকে সতর্কতার সঙ্গে চলতে হবে, কারণ অতি ভারী বৃষ্টিপাতের ফলে পুরো দেশব্যাপী আতঙ্ক ছড়িয়ে পড়েছে। সবাইকে যার যার নিজের সেফটি আগে দিতে হবে। কোনো কারণে একা একা কোথাও বের হবেন না। প্রাকৃতিক দুর্যোগ আসার আগে বা বজ্রপাত হওয়ার আগে নিরাপদ স্থানে থাকার নির্দেশ দিয়েছেন তিনি।